Vivo Y93 6/128 GB,
ওকে, ফুল বক্সের সহকারে।
বক্স চার্জার সহকারে, আর হেডফোন গিফট থাকবে সবার জন্য।
আচ্ছা, চমৎকার কিন্তু দেখা যাচ্ছে, মনে হচ্ছে যে একটা শুধুমাত্র একটা ডিসপ্লে ধরে আছে হাতে।
Y11, Y11, হ্যাঁ ভিভো Y11 বা Y11 6/128 GB, 6/128 GB, এটার প্রাইস পড়বে মাত্র ৭,৫০০ টাকা।
ওকে, ভিভো Y11, এই ফোনটা কিন্তু আমার কাছে নিজেরই অনেক ভালো লাগে, খুবই কিউট কিন্তু।
অনেক অনেক সুন্দর একটা ফোন। Y17, Vivo Y17, এটাও 6/128 GB, 6 GB 128 GB, 5000 ampere battery.
Vivo Y17, ওকে, কত জিবি ভেরিয়েন্ট এগুলো? 6 GB 128 GB.
সবচেয়ে কম বাজেটের মধ্যে সেট হচ্ছে MI Note 5A, Note 5A, এটা মাত্র ৫১০০ টাকা।
Note 5a,
Oppo A3s, জি, এটা দুই তিনটা কালার আছে।
Oppo A3s, ওকে,
ব্যাকশেলটা হচ্ছে ডায়মন্ড কাট ব্যাকশেল। এটা মানে খুবই ভালো একটা ফোন, ক্যামেরার দিক থেকে অসাধারণ, সবকিছু মিলে চমৎকার একটা ফোন।
আচ্ছা,
এটা হচ্ছে Samsung A20s, A20s, এটা হচ্ছে 4/64 জিবি।
A20s, কত জিবি এটা?
একটা সময় লাখ টাকা ছিল এগুলো, এখন হাজারে নেমে আসছে। এটার প্রাইস হচ্ছে, এটা ক্যামেরা কিন্তু অসাধারণ।
Subscribe for ARBD Vlogs and press the bell icon, never miss another update.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবারও কিন্তু চলে আসলাম ইউজ ফোনের নতুন আরো একটি ভিডিও নিয়ে। আমার সামনে দেখতে পাচ্ছেন যে বর্তমান সময় যত প্রকার লেটেস্ট লেটেস্ট ফোন আছে, low budget, mid budget, higher budget, একবার প্রিমিয়াম সকল ধরনের কিন্তু আজকে ফোন অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ভিউয়ার্স, আজকে আমরা বর্তমানে যে সবচেয়ে রয়েছে যমুনা ফিউচার পার্কের অত্যন্ত একটি ট্রাস্টেড শপ Gadget Communication. আর Gadget Communication মানে হচ্ছে সবসময়ের জন্য আমাদের ইউসুফ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম সবাইকে, অনেকদিন পর আসলাম। ভাই কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করবো ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে। আজকে কিন্তু ভিউয়ার্সের জন্য অসংখ্য ফোন রয়েছে, আজকে প্রাইসটা থাকবে কিরকম
আজকেও যতটুকু পারবো ডিসকাউন্টে <clears throat> দিয়ে দিব, আর আগের মতোই সব লো বাজেট, মিড বাজেট আর হাই বাজেট, যারা যা লাগবে, ওপ্পো, ভিভো, স্যামসাং, যাদের যেটা লাগবে সবাই কালেক্ট করতে পারবেন এবং সবার সাধ্যমতো আমি একটা রেট দিয়ে দিব আজকে ইনশাআল্লাহ।
ভাই? আপনার সব লোকেশনটা বলে দেন।
আর সব লোকেশন হচ্ছে Jamuna Future Park, Kuril বিশ্ব রোডের পাশে, লেভেল 4, ব্লক নাম্বার বি, আর শপ নাম্বার 007A4।
আচ্ছা, রিপ্লেসমেন্ট সুবিধা কি কি পাচ্ছে?
রিপ্লেসমেন্ট সুবিধা হচ্ছে 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আর 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা, আর কুরিয়ারে কিভাবে নিতে পারবে?
কুরিয়ারে আমাদের বিকাশে 1020 টাকা অ্যাডভান্স করলে তারপর লোকেশন দিলে সেই লোকেশন আমরা সেট পাঠিয়ে দিব, বাকি টাকা দিয়ে আপনি সেট তুলে নেবেন, এই আর কি।
আচ্ছা, আজকে ফার্স্ট অফ অল কোন ফোনটা দিয়ে দেখাবেন?
ফার্স্ট অফ অল আমরা ওই আগের মতোই লো বাজেট থেকে শুরু করি। এটা হচ্ছে আজকে কোম্পানি ওয়াইজ দেখাবো, সবাই একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, আর বাজেটটাও একদম যতটুকু পারি কমিয়ে দিব।
আচ্ছা,
এটা হচ্ছে Vivo Y93, Vivo Y93 6/128 GB,
ওকে, ফুল বক্সের সহকারে।
বক্স চার্জার সহকারে, আর হেডফোন গিফট থাকবে সবার জন্য।
আচ্ছা,
ভিভো Y93 এটা আপনার প্রাইস পড়বে হচ্ছে মাত্র ৬০০০ টাকা, ৬০০০ টাকা
৬০০০ টাকা, 6 জিবি 128 জিবি ফুল বক্সের সহকারে এবং সাথে একটা হেডফোন গিফট থাকবে।
বক্স চার্জার সহকারে। হ্যাঁ, আর এটারই আরেকটা মডেল আছে ভিভো Y85, ওইটাও 6/128 জিবি, ওইটাও সেম ৬০০০ টাকা।
ওকে, হুম হুম ওকে, ৬০০০ টাকা।
ওইটার ফিঙ্গার আছে, এটার ফিঙ্গার নাই, পিছনে ফিঙ্গার আছে।
আচ্ছা, ওটাতে পিছনে ফিঙ্গারপ্রিন্ট থাকবে। ওকে, তারপর
তারপর হচ্ছে ভিভো Y11 বা Y11, Y11, হ্যাঁ ভিভো Y11 বা Y11 6/128 GB, 6/128 জিবি, এটার প্রাইস পড়বে মাত্র ৭,৫০০ টাকা।
ওকে, ভিভো Y11, ৭,৫০০ টাকা।
৭,৫০০ টাকা।
ফুল বক্সের সহকারে 6 জিবি 128 জিবি।
হ্যাঁ, ফুল বক্স চার্জার সহকারে, ব্যাক মাউন্টেন ফিঙ্গার আছে।
ওকে, একেবারে ফ্রেশ কন্ডিশন, ৫০০০ এমপিয়ারের ব্যাটারি, খুবই চমৎকার ফোনগুলো।
হ্যাঁ, ৫০০০ এমপিয়ার ব্যাটারি। জি, অ্যাভেলেবেল কোয়ান্টিটি আছে, দেখে নিতে পারবেন।
তারপর ওকে, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল দেওয়া যাবে।
হচ্ছে ভিভো Y17 বা Vivo Y17, Vivo Y17, এটাও 6/128 GB, 6 GB 128 GB, ৫০০০ ampere battery, শক্তপোক্ত, খুব rough and randomly rough and tough use করতে পারবেন।
Vivo Y17। ওকে, কত জিবি ভেরিয়েন্ট এগুলো? 6 GB 128 GB.
এই সেট কালারও আছে, 10টা বাইসে একটা নিতে পারবেন, শপে এসেও নিতে পারবেন, কুরিয়ারও নিতে পারবেন, সমস্যা নেই।
ওকে, কালার আছে নাকি? আচ্ছা, কত পাচ্ছি আজকে প্রাইস?
এটার প্রাইস পড়বে ৮,০০০ টাকা।
৮,০০০ টাকা, 6 জিবি 128 জিবি।
জি, 6 জিবি 128 জিবি, খুবই চমৎকার।
ওকে, খুবই চমৎকার। তারপর
তারপর হচ্ছে আপনার Vivo S1, Vivo S1, এটা হচ্ছে in display finger, super AMOLED display, 8/256 GB, আর এটার প্রাইস পড়বে ১০,০০০ টাকা।
Vivo S1। ওকে, ১০,০০০ টাকা।
জি,
ওকে, ক্যামেরা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর।
অনেক সুন্দর ক্যামেরা,
কত বললেন? ১০,০০০ টাকা।
মাত্র ১০,০০০ টাকা, 8 GB 256 GB.
ওকে, 8 GB 256 GB, super AMOLED display, in display fingerprint সহ একেবারে ফ্রেশ কন্ডিশন আছে।
জি,
যাদের কাছে প্রাইসগুলো ভালো লাগছে অবশ্যই কিন্তু নিতে পারেন। তারপর
তারপর হচ্ছে Vivo S1 Pro, দুইটা কালার আছে, তিনটা কালার আছে, একটা ব্ল্যাক কালারও আছে, একটা আছে আমার কাছে, দিতে পারবো।
Vivo S1 Pro, তিনটা কালার আছে। আচ্ছা, ওকে, এটাও super AMOLED display,
Super AMOLED display, in display finger, 8/128 GB, 8 GB 128 GB, এটার প্রাইস পড়বে ১০,০০০ টাকা।
8 GB 128 GB. ওকে, ১০,০০০ টাকা, 8 জিবি 128 জিবি, ফুল বক্সের সহকারে।
জি জি জি, তিনটা কালার আছে, যেটা মন চায় সেটা নিতে পারবেন।
কালার আছে দুইটা, তিনটা কালার আছে। আচ্ছা, তারপর ওকে, Vivo Y50,
তারপর হচ্ছে Vivo Y50, Vivo Y50, back mounted finger, punch hole camera, ৫০০০ ampere battery. যারা একটু শক্তপোক্ত ওজনদার সেট চান তাদের জন্য এই সেটটা খুবই ভালো হবে আমি মনে করি। ক্যামেরা রেজলিউশন খুব ভালো, 8/128 জিবি, এটাও দাম হচ্ছে মাত্র ১০,৫০০ টাকা, ১০,৫০০ টাকা, 8 জিবি 128 জিবি।
১০,৫০০, 8 জিবি 128 জিবি। ওকে, তারপর
তারপর হচ্ছে আপনার অপ্পোতে চলে আসি। অপ্পোর লো বাজেট যেগুলা, অপ্পোর লো বাজেট থেকে শুরু করি আবার।
আচ্ছা,
এটা হচ্ছে Oppo A5s, Oppo A5s, এটা হচ্ছে 6/128 জিবি, 6 জিবি 128 জিবি, এটা মাত্র ৬,০০০ টাকা, ৬,০০০ টাকা, 6 জিবি 128 জিবি।
Oppo A5s, কত জিবি ভেরিয়েন্ট এগুলা? 6 জিবি 128 জিবি। ওকে, কত পাচ্ছি আজকে? ৬,০০০ টাকা। ওকে, 6 জিবি 128 জিবি। আচ্ছা, তারপর
তারপর হচ্ছে Oppo A3s, জি, এটা দুই তিনটা কালার আছে।
Oppo A3s। ওকে,
ব্যাকশেলটা হচ্ছে ডায়মন্ড কাট ব্যাকশেল, পিঙ্ক, খুব ভালো লাগে দেখতে, সামনাসামনি আরো সুন্দর লাগে বেশি।
দেখতে কিন্তু ভালোই লাগে। আচ্ছা আচ্ছা, কত পাচ্ছি আজকে প্রাইস?
এটার প্রাইস ৬,০০০ টাকা, ৬,০০০ টাকা, 6 জিবি 128 জিবি, ঠিক আছে।
৬,০০০ টাকা, 6 জিবি 128 জিবি। ওকে, দারুণ।
জি, তারপর হচ্ছে আপনার Oppo R15X, R15X,
তারপর Oppo R15X, super AMOLED display.
super AMOLED display, in display finger, এটা মানে খুবই ভালো একটা ফোন, ক্যামেরার দিক থেকে অসাধারণ, সব কিছু মিলে চমৎকার একটা ফোন।
আচ্ছা,
এটার প্রাইস পড়বে আপনার মাত্র ৮,০০০ টাকা, ৮,০০০ টাকা।
৮,০০০ টাকা। Okay, super AMOLED display, in display fingerprint সহ, 6 জিবি 128 জিবি।
জি, এটা 6/128 জিবি, 6 জিবি 128 জিবি।
ওকে, যারা লো বাজেটের ভিতর একটা ইন ডিসপ্লে ফোন চাচ্ছেন তারা কিন্তু আজকে এই ফোনটা নিতে পারেন, খুবই চমৎকার।
জি, তারপর হচ্ছে Oppo A17 বা A17,
তারপর Oppo F17।
জি, F17, F17 বা F17, এটা 8/256 জিবি, In display finger, super AMOLED display, এটার প্রাইস পড়বে 10,000 টাকা, 10,000 টাকা।
ওকে, 10,000 টাকা। Okay, super AMOLED display, in display fingerprint সহ ফোনটা কিন্তু অত্যন্ত স্লিম।
জি জি
যারা চাচ্ছেন এই ধরনের ফোন ইউজ করবেন তারা কিন্তু আজকে নিতে পারেন মাত্র 10,000 টাকা, 8 জিবি 256 জিবি।
জি।
ওকে, তারপর
তারপর হচ্ছে আপনার Oppo A72, হ্যাঁ A72 5G, এটা কিন্তু 5G set, পাঞ্চহোল, চমৎকার পাঞ্চহোল ক্যামেরা, 5000 এমপিআর ব্যাটারি, 8/256 জিবি, মাত্র 12,000 টাকা।
Oppo A72। ওকে, খুবই চমৎকার কিন্তু দেখতে। ওকে, কত পাচ্ছি আজকে প্রাইস? 12,000 টাকা। ওকে, দারুণ।
12,000 টাকা। তারপর হচ্ছে আপনার Oppo A76 5G, এটাও 5G set, 5G set, এটা হচ্ছে 8/128 জিবি, 8 জিবি 128 জিবি, 12,000 টাকা, 12,000 টাকা।
Oppo A76 5G। ওকে, কত জিবি এটা? 8 জিবি 128 জিবি। ওকে, কত পাচ্ছি আজকে প্রাইস? 12,000 টাকা। ওকে, তারপর
5G সেটগুলো সবগুলোই 12-13 হাজারের মধ্যে আমি আজকে কাস্টমারদেরকে দিয়ে দিচ্ছি, যেন তারা নিতে পারে। এটা হচ্ছে A78 8 5G, এটা 8/256 জিবি, জি, এটা 13,000 টাকা, 13,000 টাকা।
Oppo A78। আচ্ছা, 8 জিবি 256 জিবি। কত পাচ্ছি আজকে? 13,000 টাকা। আচ্ছা, তারপর
তারপর হচ্ছে আপনার Oppo Reno 6Z 5G, Reno 6Z 5G,
Oppo Reno 6Z 5G। কত জিবি ভেরিয়েন্ট এগুলো?
8/128 GB, 8 GB 128 GB, এটার প্রাইস হচ্ছে 17,000 টাকা, 17,000 টাকা।
8 GB 128 GB. কত পাচ্ছি আজকে? 17,000 টাকা। ওকে,
খুব সুন্দর একটা সেট, কালার ডিসপ্লে দেখেন, একটু অসাধারণ কালার ডিসপ্লে, তারপর ক্যামেরা কোয়ালিটি, মানে সব কিছু চমৎকার।
আচ্ছা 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 আচ্ছা,
যারা রেনো সিরিজের সেট চান এটা হচ্ছে তাদের জন্য বেস্ট।
ওকে,
আর রেনো সিরিজের আরেকটা সেট আছে আমার কাছে, সেটা হচ্ছে Reno Z, Oppo Reno Z, 8/256 GB, দুইটা কালার আছে, ব্ল্যাক আর হোয়াইট।
Oppo Reno Z। ওকে, দুইটা কালার আছে, ব্ল্যাক এবং হোয়াইট।
জি, এটা ক্যামেরা ডিজাইনটা অপূর্ব, আমার কাছে খুব সুন্দর লাগে এই ক্যামেরা ডিজাইনটা, অনেকটা মেয়েদের কানের দুলের মতো।
ওকে, হুম হুম,
এটা হচ্ছে 8/256 GB, 5000 ampere battery, in display finger, super AMOLED display.
ওকে, কত পাচ্ছি আজকে?
এটার প্রাইস হচ্ছে মাত্র 13,000 টাকা, 13,000 টাকা।
13,000 টাকা। আচ্ছা, তারপর
তারপর হচ্ছে গিয়ে আপনার অপ্পো সিরিজ মোটামুটি শেষ, শেষ বলতে আরও আছে, আপনারা আমাকে ফোন দিয়ে যদি কারো মডেল চয়েস থাকে আমাকে ফোন দিয়ে মডেল চয়েসটা বলবেন, আমি থাকলে অবশ্যই আপনাদেরকে বলবো।
ওকে,
তারপর আমি এমআইয়ের কম বাজেটের মধ্যে চলে আসি। এমআই সবচেয়ে কম বাজেটের মধ্যে সেট হচ্ছে MI Note 5A, Note 5A এটা মাত্র 5,100 টাকা, 5,100 টাকা এই সেট।
Note 5A 5,100 টাকা। ওকে,
তারপর হচ্ছে Note 7, Note 7 Pro, Note 7 Pro এটা হচ্ছে 6/128 জিবি, 6 জিবি 128 জিবি, এটার প্রাইস পড়বে আপনার মাত্র 8,500 টাকা, 500 টাকা।
Redmi Note 7 Pro 6 জিবি 128 জিবি 8,500 টাকা। আচ্ছা,
তারপর নোট 8 আছে, নোট 8টা তুলি নেই, নোট 8-এর প্রাইস পড়বে 10,000 টাকা। নোট 8 হচ্ছে 6/128 জিবি, ব্যাক মাউন্টেন ফিঙ্গার, সবচেয়ে সবার পরিচিত একটা কমন ফোন, আমি ভিতরে আছে, বের করি নাই কার্টুন থেকে, ওটার প্রাইস পড়বে 10,000 টাকা, লাগলে আমাকে বলবেন।
10,000 টাকা। ওকে, 10,000 টাকা।
হ্যাঁ, তারপর হচ্ছে নোট 9,
আচ্ছা, Redmi Note 9
Redmi Note 9 punch hole camera, এটা হচ্ছে কি আপনার 6 128 জিবি, 6 জিবি 108, এটা মাত্র 11,000 টাকা, 11,000 টাকা।
কত জিবি এটা? 6 জিবি 128 জিবি। কত পাচ্ছি আজকে? 11,000 টাকা। ওকে, তারপর
তারপর হচ্ছে আপনার Redmi Note 11, 11 এটা 4Gটা, এটা 4G ভেরিয়েন্টটা, এটা হচ্ছে 6 128 জিবি।
Redmi Note 11, আচ্ছা 4 জিবি ভেরিয়েন্ট, আচ্ছা 6 জিবি 128 জিবি, 12,000 টাকা।
জি, এটা হচ্ছে 12,000 টাকা, 12,000 টাকা।
আচ্ছা, তারপর
তারপর হচ্ছে রেডমির আরেকটা ইয়ে সেট আছে, এটা খুব পপুলার সেট, গেমিং ডিভাইস বলে সবাই, এটা হচ্ছে Poco X3 Pro, Poco X3 Pro 6 128 GB, 6 GB 128 GB, মানে খুবই ভালো একটা ফোন।
ওকে X3 Pro 6 GB 128 GB, ওকে কত পাচ্ছি?
স্ন্যাপড্রাগন 865 ইউজ করা হয়েছে এখানে।
865।
জি, এটা হচ্ছে মাত্র 14,000 টাকা, 14,000 টাকা।
ওকে, 14,000 টাকা, দারুণ। তারপর
জি, তারপর হচ্ছে ওয়ান প্লাসের N100, N100 এটা হচ্ছে আপনার 4 64 জিবি, 4 জিবি 64 জিবি, এটা মাত্র 11,000 টাকা।
OnePlus N100, কত জিবি ভেরিয়েন্ট? 4 জিবি 64 জিবি, কত পাচ্ছি আজকে? 11,000 টাকা।
জি, তারপর হচ্ছে N20,
আচ্ছা, তারপর OnePlus N20,
OnePlus N20, Nord 20 যেটা বলে, এটা কিন্তু দারুণ ফোন।
আচ্ছা আচ্ছা দারুণ, খুবই স্লিম কিন্তু,
হ্যাঁ, এটা আপনার খুবই স্লিম, 6 128 জিবি, জি, super AMOLED display, in display finger.
সুপার অ্যামোলেড ডিসপ্লের মধ্যে। কত পাচ্ছি আজকে?
এটার প্রাইস হচ্ছে মাত্র 15,000 টাকা, 15,000 টাকা।
15,000 টাকা। ওকে, তারপর
তারপর চলে আসি velvet, LG velvet, LG velvet আপনার দুইটা কালার আছে, খুব সুন্দর সুন্দর দুইটা কালার আছে, অনেক সুন্দর কালার।
LG velvet, কালার দুইটাই কিন্তু সুন্দর। আচ্ছা,
এটার প্রায় হচ্ছে আপনার 8 128 জিবি, 8 জিবি 128 জিবি, একটা হচ্ছে অরোরা কালার আর একটা হচ্ছে ব্ল্যাক কালার।
8 জিবি 128 জিবি, ওকে, কার্ভ ডিসপ্লের মধ্যে দেখতে কিন্তু চমৎকার।
এটার কার্ভ ডিসপ্লে,
কত পাচ্ছি আজকে?
এটা মাত্র 19,000 টাকা, 19,000 টাকা।
19,000 টাকা। ওকে, তারপর
তারপর হচ্ছে আপনার Aquos R6, Aquos R6, এটা হচ্ছে 12 128 জিবি, 12 জিবি 128 জিবি।
Aquos R6, কত জিবি ভেরিয়েন্ট এগুলা? 12 জিবি 128 জিবি। ওকে, কত পাচ্ছি?
এটাও গেমিং ডিভাইস, এটা হচ্ছে স্ন্যাপড্রাগন 888 ইউজ করা হয়েছে।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার মাত্র 20,000 টাকা, 20,000, 12 জিবি 128 জিবি।
20,000 টাকা, 12 জিবি 128 জিবি। ওকে, তারপর
এটা তারপর হচ্ছে আপনার এই শার্প অ্যাকোয়াস, শার্পের আরেকটা ফোন, এটা হচ্ছে অ্যারোস, অ্যারোস F52a।
অ্যারোস, ওকে, নোট 10 এর খালাতো ভাই।
হ্যাঁ, নোট 10, নোট 10-এর খালাতো ভাই বলা যায়। খুব সুন্দর ক্যামেরা, ক্যামেরা রেজুলেশন সুন্দর, তারপর আপনার ডিসপ্লে কালারও খুব সুন্দর।
ওকে, কার্ভ ডিসপ্লের মধ্যে
এটা জি কার্ভ ডিসপ্লে। এটার প্রাইস হচ্ছে আপনার মাত্র 16,000 টাকা, 16,000 টাকা।
16,000 টাকা। ওকে, তারপর
জি, তারপর চলে আসি স্যামসাংয়ে। স্যামসাংয়ের একটু লো বাজেটের ফোন থেকে শুরু করি, সেটা হচ্ছে, এটা হচ্ছে Samsung A20s, A20s, এটা হচ্ছে 4 64 জিবি, ব্যাক মাউন্টেন ফিঙ্গার, এটা মাত্র 9,000 টাকা, 9,000 টাকা।
A20s, কত জিবি এটা? কত পাচ্ছি আজকে? 9,000 টাকা। আচ্ছা, তারপর
জি, তারপর হচ্ছে আপনার Samsung S8,
Samsung S8, কত GB এটাগুলা?
S8, এটা হচ্ছে 4 64 জিবি, 4 জিবি 64 জিবি।
4 জিবি 64 জিবি।
এগুলো লাখ টাকার ফোন, একটা সময় লাখ টাকা ছিল, এগুলো এখন হাজারে নেমে আসছে।
এটার প্রাইস হচ্ছে, এটা ক্যামেরা কিন্তু অসাধারণ, চমৎকার ক্যামেরা, যারা ইউজ করেন তারা আসলে বলতে পারবেন।
চমৎকার, খুবই। ওকে, কত পাচ্ছি আজকে?
এটা হচ্ছে মাত্র 14,500 টাকা।
14,500 টাকা।
জি।
আচ্ছা, তারপর?
তারপর হচ্ছে আপনার S9, Samsung S9, এটাও 4 64 জিবি, 4 জিবি।
Samsung S9, কত জিবি ভেরিয়েন্ট এগুলো? 4 জিবি 64 জিবি।
এগুলো কালার আছে, কালার অ্যাভেলেবেল, যাদের যে কালার লাগবে তারা সেই কালার নিতে পারবে।
ওকে, কত পাচ্ছি আজকে?
এটা মাত্র 15,000 টাকা, 15,000 টাকা।
15,000 টাকা। আচ্ছা, তারপর?
S9 গেল। তারপর হচ্ছে S10, S10, এটা একটু ডিসপ্লে কালারটা একটু দেখান, in display finger, super AMOLED display,
S10, কালারটা কিন্তু অসম্ভব সুন্দর।
অসম্ভব সুন্দর, 6 128 জিবি, মাত্র 19,000 টাকা।
ওকে, 19,000 টাকা, দারুণ প্রাইস।
জি, একদম যতটুকু পারছি দিয়ে দিছি।
তারপর?
তারপর হচ্ছে S20, Samsung S20, cute phone, in display finger, super AMOLED display.
S20, খুবই হ্যান্ডি এবং কিউট কিন্তু ফোনগুলো।
এটা হচ্ছে আপনার 12 128 জিবি, 12 জিবি 128 জিবি, দারুণ ক্যামেরা।
12 জিবি 128 জিবি, ক্যামেরা কিন্তু দারুণ ক্যামেরা।
এটার প্রাইস পড়বে আপনার ফিক্সড 22,500 টাকা।
22,500 টাকা।
জি
ওকে, 22,500 টাকা নাকি?
জি, 12 জিবি 128 জিবি।
12 জিবি 128 জিবি, খুবই চমৎকার। তারপর?
তারপর হচ্ছে আপনার Samsung S21, S21, এটা আপনার খুব সুন্দর একটা phone, in display finger, super AMOLED display, 8 256 GB, এটা সিঙ্গেল সিম কিন্তু, সিঙ্গেল সিম, হ্যাঁ।
S21, ওকে, কত পাচ্ছি আজকে প্রাইস? ওকে, সিঙ্গেল সিম,
এটার প্রাইস হচ্ছে মাত্র 27,000 টাকা।
27,000 টাকা, S21।
জি, S21।
আচ্ছা, তারপর?
তারপর হচ্ছে S21 plus, S21 plus, এটাও in display finger, super AMOLED display, 8 256 GB, single SIM.
S21 plus,
এটার প্রাইস হচ্ছে আপনার মাত্র 32,000 টাকা।
32,000।
জি জি।
আচ্ছা, দারুণ। তারপর?
তারপর হচ্ছে S22, S22
S22, এই ফোনটা কিন্তু আমার কাছে নিজেরই অনেক ভালো লাগে, খুবই কিউট কিন্তু S22।
অনেক অনেক সুন্দর একটা ফোন। জি, এটার কালার আছে, হ্যাঁ জি, 4-5টা কালার আছে।
আচ্ছা, আরো কালার আছে। কত পাচ্ছি আজকে প্রাইস?
এটা হচ্ছে প্রাইস পাচ্ছেন মাত্র 35,000 টাকা।
35,000 টাকা।
জি,
আচ্ছা, তারপর?
এটাও 8 256 জিবি, সিঙ্গেল সিম।
ওকে,
তারপর হচ্ছে A53 5G, A53 5G, এটা হচ্ছে 6 128 জিবি।
A53 5G, 6 জিবি 128 জিবি,
জি, অনেকের পছন্দের তালিকায় সেটটা থাকে A53।
অবশ্যই। হুম হুম
এটা হচ্ছে আপনার 6 128 জিবি, এটা প্রাইস পড়বে আপনার মাত্র 22,000 টাকা, 22,000।
22,000। আচ্ছা, তারপর?
তারপর হচ্ছে 82 বা কোয়ান্টাম 2, কোয়ান্টাম 2 একটু সেমি কার্ভ, হ্যাঁ সেমি কার্ভ, খুবই ভালো লাগে সেটটা।
এটার কার্ভটা অনেক সুন্দর, হালকা কার্ভের ভিতরে তো ভালোই লাগে।
এটা হচ্ছে আপনার 6 128 জিবি,
6 জিবি 128 জিবি, কত পাচ্ছি আজকে?
এটার প্রাইস 22,000 টাকা।
22,000।
জি।
ওকে, খুবই চমৎকার কিন্তু দেখা যাচ্ছে, মনে হচ্ছে যে শুধুমাত্র একটা ডিসপ্লে ধরে আছে হাতে, এরকম অবস্থা। তারপর?
তারপর হচ্ছে আপনার স্যামসাং এর আপাতত এখানে আপনার 10 Mark 2, 10 Mark 2, 4, Sony 10 Mark 2, 4 64 GB.
স্যামসাং এর কালেকশন শেষ। Sony 10 Mark 2,
এটা হচ্ছে আপনার 4 64 জিবি, এটার প্রাইস হচ্ছে আপনার মাত্র 12,000 টাকা।
12,000 টাকা।
এটার ভিতরে 10 Mark 3 আছে, যাদের লাগবে তারা নিতে পারবেন, সেটার প্রাইস হচ্ছে মাত্র 14,000 টাকা।
আচ্ছা,
এটাও 6 128 জিবি, এটা 6 128 জিবি।
14,000 টাকা 10 Mark 3, 6 জিবি 128 জিবি। আচ্ছা, তারপর?
জি। তারপর হচ্ছে আপনার 5 Mark 3, Xperia 5 Mark 3, এটা কিন্তু দারুণ একটা ফোন।
Xperia 5 Mark 3, কত জিবি ভেরিয়েন্ট এগুলো?
এটা হচ্ছে আপনার
8 জিবি 128 জিবি না?
8 GB 128 GB.
Snapdragon 888।
Snapdragon 888। এটার প্রাইস পড়বে আপনার 18,000 টাকা।
18,000 টাকা।
18,000 টাকা।
আচ্ছা, তারপর?
জি। তারপর হচ্ছে আপনার Pixel 5।
Google Pixel 5।
Google Pixel 5।
এই ফোনগুলো কিন্তু একেবারে অনেক কিউট।
অনেক কিউট।
হ্যান্ডি কিন্তু।
হ্যাঁ, অনেক হ্যান্ডি। এটার প্রাইস হ্যাঁ, 6 8 128 জিবি।
কথায় মিনি ডিএসএলআর। 8 জিবি 128 জিবি।
8 GB 128 GB. এটার প্রাইস হচ্ছে মাত্র 18,500 টাকা।
18,500।
500 টাকা।
আচ্ছা, তারপর?
তারপর হচ্ছে Pixel 5a।
Google Pixel 5a।
Google Pixel 5a। এগুলো তো আসলে এগুলো সম্পর্কে সবাই মোটামুটি টুকটাক জানে, তারপরে বলে দিই, পাঞ্চহোল ক্যামেরা, তারপর আপনার in display finger, super AMOLED display. এটা হচ্ছে গিয়ে আপনার 8 128 জিবি।
হুম হুম
এটার প্রাইস হচ্ছে মাত্র 18,500 টাকা।
18,500।
18,500।
আচ্ছা, তারপর?
তারপর হচ্ছে Google Pixel 6a।
Google Pixel 6a।
একদম ইনঅ্যাক্টিভ।
একেবারে ইনঅ্যাক্টিভ, এখনো অ্যাক্টিভ করা হয় নাই।
না, এটার ভিতরে ব্ল্যাকটা আমি অ্যাক্টিভ করছি। এটা ইনঅ্যাক্টিভ ছিল, এটা আমি অ্যাক্টিভ করছি। আর নতুনই ফোন একদম।
তাহলে একেবারে নতুন ফোন কিন্তু। 6 জিবি 128 জিবি।
6 জিবি 128।
একেবারে ফ্রেশ কন্ডিশন কিন্তু।
একদম একদম।
কত পাচ্ছি আজকে?
এটা পাচ্ছেন মাত্র 21,000 টাকা।
21,000 টাকা।
21,000 টাকা।
ওকে, নতুন ফোন কিন্তু আজকে পেয়ে যাচ্ছেন মাত্র 21,000 টাকা।
21,000 টাকা।
তারপর?
6a। তারপর হচ্ছে Google Pixel 6।
Google Pixel 6।
Google Pixel 6, এটা হচ্ছে 8 128 জিবি।
8 জিবি 128 জিবি।
এগুলো একটা ইসিম থাকে। 6 সিরিজে অবশ্য সবগুলোরই ইসিম থাকে।
অবশ্যই।
এটা হচ্ছে আপনার 8 128 জিবি, এটার প্রাইস পড়বে আপনার মাত্র 24,000 টাকা।
24,000 টাকা।
24,000 টাকা।
ওকে, তারপর?
তারপর হচ্ছে আপনার iPhone 6s।
iPhone 6s।
আইফোনে চলে আসলাম।
ওকে, 64 জিবি।
হ্যাঁ।
কত পাচ্ছি আজকে?
এটা হচ্ছে মাত্র 8,500 টাকা।
8,500।
500।
আচ্ছা, তারপর?
তারপর হচ্ছে আপনার 6 plus.
iPhone 6 plus.
iPhone 6 plus.
64 GB.
64 GB.
কত পাচ্ছি আজকে?
এটা পাচ্ছেন মাত্র আজকে 12,000 টাকা।
12,000 টাকা।
12,000 টাকা।
তারপর?
তারপর হচ্ছে আপনার এটা 6s প্লাসও আছে, ওইটাও 12,000 টাকা। তারপর হচ্ছে আপনার 8 plus.
iPhone 8 plus.
8 plus.
128 GB.
128 নয়, এটা 256।
ওকে, 256 জিবি।
56।
কত পাচ্ছি আজকে?
এটা মাত্র 19,000 টাকা।
19,000 টাকা। প্রাইসটা কিন্তু দারুণ দিলেন।
দারুণ প্রাইস দিয়ে দিছি।
আচ্ছা, তারপর?
তারপর হচ্ছে iPhone XS।
iPhone XS।
iPhone XS, এটা হচ্ছে 256 জিবি।
ওকে, 256 জিবি।
64 জিবি।
64 জিবি, 256 জিবি সবকিছু নিতে পারবে অ্যাভেলেবেল।
জি।
কত পাচ্ছি আজকে?
এটা হচ্ছে 256 জিবিটা হচ্ছে ফিক্সড 27,000 টাকা।
27,000 টাকা।
আর 64 জিবিটা হচ্ছে মাত্র 24,000 টাকা।
24,000 টাকা।
জি।
ওকে, দারুণ। তারপর?
হচ্ছে 12।
iPhone 12।
iPhone 12।
128 GB.
128 GB.
একেবারে fresh condition.
Fresh condition.
Look like new condition কিন্তু, একেবারে লাইট ইউজ নাকি? কত পাচ্ছি আজকে?
এটা মাত্র 40,000 টাকা।
40,000 টাকা। আচ্ছা, 40,000 টাকা আইফোন 12, 128 জিবি, 94% ব্যাটারি হেলথ থাকবে।
জি।
ওকে, খুবই চমৎকার কন্ডিশনে কিন্তু রয়েছে, যারা চাচ্ছেন নিতে পারেন কিন্তু। তারপর?
তারপর হচ্ছে আইফোন 12 প্রো।
আইফোন 12 প্রো।
জি।
কত জিবি এগুলো?
এটা 128 জিবি।
128 জিবি।
ওকে, কত দিবেন আজকে প্রাইস?
এটার প্রাইস দিব আজকে 50,000, 50,000 টাকা।
50,000, 50,000। ওকে, ব্যাটারি হেলথ থাকবে 93% ব্যাটারি হেলথ।
জি।
এটাও কিন্তু ফ্রেশ কন্ডিশনে আছে, চাইলে কিন্তু নিতে পারেন।
জি।
তো মোটামুটি আজকের মতো কালেকশন শেষ, তো শেষ করে দিই আজকে।
আজকের মতো শেষ করে দিন ইনশাআল্লাহ।
আচ্ছা, তো ভিউয়ার্স, এই ছিল গ্যাজেট কমিউনিকেশনের আজকের ভিডিওটা। ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। যাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে অবশ্যই ভিডিওটাকে লাইক করে দিবেন। চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। এতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিও সবার আগে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।